মায়ের মৃত্যুবার্ষিকীতে ছেলেদের অনন্য উদ্যোগ, রক্তদান শিবিরের আয়োজন। সমাজসেবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন সন্তান এবং পুত্রবধূরা। নিজেদের প্রিয় মাতার মৃত্যুবার্ষিকীকে স্মরণীয় করে রাখতে তারা আয়োজন করলেন এক মহতী রক্তদান শিবিরের। বুধবার স্বর্গীয় ষাটদেবীর চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে দিনব্যাপী এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় রায়গঞ্জ থানার অন্তর্গত ঘুঘুডাঙ্গা গ্রামে। এলাকার বহু মানুষ এই উদ্যোগে অংশ নেন এবং স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও অসহায়দের মধ্যে বস্ত্রদান এবং রাত্রে ভবঘুরে অসহায়দের জন্য আহার কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়। আয়োজকদের মতে তাদের মা আজীবন সমাজসেবায় বিশ্বাসী ছিলেন, তাই তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতেই এই উদ্যোগ। একজন রক্তদাতা বলেন, রক্তদান জীবন বাঁচায়। এই মহৎ উদ্যোগের অংশ হতে পেরে আমরা গর্বিত। এই বিষয়ে ছেলে রঘুপ্রসাদ বিন বলেন, আমাদের মা সবসময় মানুষের পাশে দাঁড়াতে শিখিয়েছেন। তার স্মরণে রক্তদান শিবির আয়োজন করতে পেরে আমরা গর্বিত। এই মহতী উদ্যোগ সমাজের জন্য এক দৃষ্টান্ত হয়ে থাকবে, যেখানে শোককে শক্তিতে পরিণত করে মানব সেবার পথে এগিয়ে চলার অনুপ্রেরণা পাওয়া যায়। এই বিষয়ে আর কি কি বললেন রঘুপ্রসাদ বিন, শুনুন বিস্তারিত।
নাম?
আমার নাম রঘুপ্রসাদ বিন।
আপনাদের আজকে কর্মসূচি কী কী ছিল?
আজকে কর্মসূচি ছিল, আমরা আজকে আমার মায়ের চতুর্থতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা প্রথমে ব্লাড ক্যাম্প করলাম হসপিটালে। তারপর রাত্রেবেলা আমরা কম্বল বিতরণ আর খাবার আহার ভূগোলের মানুষের দিয়ে মানে দেওয়া হয়েছে।
তো এটা কত বছর ধরে করছেন?
এর আগে 3 বছর আমার বাড়িতে করেছিলাম, বাড়িতে বস্ত্র বিতরণ ছিল আর খাওয়া দাওয়ার আয়োজন করা ছিল আর ব্লাড ক্যাম্প হতো প্রত্যেক বছর বাড়িতে। এবার ভাবলাম এবার অন্য কিছু করি, তাই আমরা এবার বাইরে করলাম।
ঠিক আছে।
এমন মানবিক উদ্যোগ সত্যি প্রশংসার দাবিদার। আমাদের প্রত্যেকেরই উচিত সমাজের কল্যাণে এগিয়ে আসা। রায়গঞ্জ থেকে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
যে খাবার ভাত টাত এগুলো দিচ্ছে, তো তাই আমি ভাবলাম যে আমার দিদা আছে এখানে, দিদাকে একটা দিই। এমনি তোমার এখন সব ভালো আছে তো?
হ্যাঁ।
অসুবিধা হচ্ছে না চলতে টলতে?
না। না।
একদম। এই দিদা খুবই ভালো, এই পাড়ার যতগুলো জন আছে এ এই
জলটা। ভালো থাকবে না, সব কিছু ব্যবহারের উপরে বাবা।
হ্যাঁ জানি আমি, এই দিদাকে ব্যবহারেই একে ভালো আছে সত্যি তাই।
এটা মাংস ভাত আছে, হ্যাঁ।
কাকিমা তো আজকে দেখলাম না, কাকিমাকে আমি ফোন করছিলাম একদিন।
এসে গেছে মেয়ের ওই যে।
আপনার রক্ত দিয়ে কেমন লাগছে? আর আপনার রক্ত দিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
হ্যাঁ।
খুব ভালো লাগছে। দাঁড়া ভাই।